নাঙ্গলকোটে মৎস্যজীবী দলনেতার মৃত্যু, এলাকায় শোকের ছায়া।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কুমিল্লা নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন সভাপতি ইব্রাহিম মিয়াজি বৃহস্পতিবার দিবাগত রাতে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ইন্তেকাল করেন। শুক্রবার সকাল 11টায় পেরিয়া ইউনিয়ন পরিষদ মাঠে জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। ইব্রাহিম মিয়াজির মৃত্যুতে এলাকার শোকের ছায়া নেমে এসেছে। তার মৃত্যুতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ শোক প্রকাশ করেন। ইব্রাহিম মিয়াজির জানাজায় বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা সাবেক আহ্বায়ক আলহাজ সজির আহমেদ ভূঁইয়া, পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান সাংবাদিক শহীদুল্লাহ মিয়াজি, নাঙ্গলকোট উপজেলা যুবদল আহ্বায়ক মনিরুল ইসলাম মনির, পেরিয়া ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি অ্যাডভোকেট আবুল বাশার, পেরিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি সাই মজুমদার শিপু, মন্তলি ফাজিল মাদ্রাসা প্রাক্তন আরবি প্রভাষক মাওলানা রফিকুল ইসলাম, মাধবপুর সালেহিয়া দাখিল মাদ্রাসা সুপার মাওলানা আবু বকর সিদ্দিক, পেরিয়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আবুল বাশার, ইউনিয়ন যুবদল আহ্বায়ক হারুনুর রশিদ, 5 নং ওয়ার্ড মেম্বার বাবুল গাজী, ওয়ার্ড বিএনপি সভাপতি আবুল কালাম গাজী, আব্দুল করিম প্রমুখ।
আমরা মাইয়াতের জানাজা সম্পন্ন করলাম। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই মাইয়াতের জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, অসংখ্য মানুষ সেখানে হাজির হয়েছে। আল্লাহ, মরহুমের জানাজা উপস্থিত হয়েছে আলেম ওলামা সহ আল্লাহ বিভিন্ন নেতৃস্থানীয় লোকেরা। আল্লাহ মেহেরবানি করে এই উসিলায় আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তাআলা তার জীবনের সকল আমলগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সকল বদ আমলগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। নেক আমল কবুল করে নিয়ে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।